চটকে দিয়ে আসবো। ভিডিও কল করে বন্ধ করিস। পিঠ মার্কা লোক একটা।
সব কাঁচাই গেছে, লোক জড়ো হয়ে গেছে।
লোক জড়ো হয়ে গেছে, লোক জড়ো হয়ে গেছে কত দিকে।
আপনি আপনার কাঁচায় উঠে গেছে।
হ্যালো এভরিওয়ান, এখন রাত দশটা বাজে আর আমরা একটা ভিডিও শ্যুট করছিলাম, এই জন্য এরকম সাজুগুজু রয়েছে। তো আমরা এখন মাথায় একটা বদবুদ্ধি এসছে যে prank করবো। এই যে এই ভিডিওটা হয় না, সবাই ভিডিও কল করে করে এনাকে দেখায়, আমরাও ভাবছি সেটা করবো। কিন্তু ফার্স্টে আমার মাকে ফোন করলাম, আমার মা ফোন তুললো না। এবার দেখি কাকে ফোন করা যায়। আর এদিকে তোমাদের দাদাভাই খুঁজছে যে কাকে ফোন করবে, কাকে ফোন করবে, কাকে কাকে অর্পিতা।
পেয়েছি, দাঁড়া, অর্পিতারে করি। অর্পিতা
আচ্ছা দেখি, মা ফোন করেছে, মা ফোন করেছে। আমার ফোন ধরা যাবে না, আমার ফোনটা ধরা যাবে না, কেটে দাও, কেটে দাও।
তোমার ফোন ফোন করে কেন? ফোন করে বলি যে ভিডিও কল
না না তাহলে বুঝে যাবে, কেটে দিয়ে তুমি ভিডিও কল করো।
চালাও, চালাও, কীরকম চালাচ্ছে,
ভিডিও অন করা আছে,
কি এটা চালানো আছে তো?
এটা চালানো আছে।
হ্যাঁ হ্যাঁ, এরকম চলে তো।
হুম হুম হ্যাঁ, ব্যাক ক্যামেরা। এখন আমার মাকে ফোন করা হচ্ছে। ফোন কেটে দিয়েছে। আবার করো, আবার করো,
ভয়তে ফোন কেটে দিয়েছে। আমার ফোন একটু ফোন করে
আবার।
ভয়তে ফোন কেটে দিয়েছে। কি না
কি back camera, back camera, back camera.
কে বলছেন আপনি? কে ভিডিও কল করছেন কেন বারবার?
কেটে দিয়েছে, আবার কেটে দিয়েছে, আবার করো, আবার করো, আবার কেটে দিচ্ছে।
পুরোটা দেখা, পুরোটা সাইডে মোবাইল দেখা গেল তো বুঝে যাবে।
বাবা
কোন জায়গার কি? ওই সব বন্ধ করো এগুলো। এই কে রে তুই? কে ভিডিও কল করছিস কেন বারবার? দেখতে পারো আমার মনে ওই নাম্বারে ভিডিও কল আসছে, অপূর্বর আইফোন নাম্বারে, তো অথচ এর দেখাচ্ছে। কি করে ব্যাপারটা হচ্ছে?
কারে দিল ফোন?
তন্ময় তন্ময় তলা
ওরে ফোন দিয়েছে, ওরে ফোন দিয়েছে, তনাইরে ফোন দিয়েছে। আবার করো, আবার করো, আবার করো, সাথে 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 ব্যাক ক্যামেরা।
এ কি জ্বালা, দাঁড়া, এ কি জ্বালা।
হ্যালো। হ্যালো।
নেটওয়ার্কের ইয়ে হচ্ছে।
হ্যালো।
মনের আবার ফোন করি।
এক্ষুনি ফোন করবি, ফোন করো ভিডিও। দাঁড়াও, তুমি সেটা সেট ব্যাক ক্যামেরা।
হ্যালো হ্যালো, কে?
আরে হ্যালো।
হ্যাঁ হ্যালো, কে?
আমরা prank করছিলাম।
বোঝা যাচ্ছে।
আমি আর ফোন করে বলে দাও।
হ্যালো।
আরে আমরা prank করছি পাগল।
হাই।
আরে এই দেখো, এই দেখো ভিডিও চলছে, আমার ফোনে ভিডিও চলছে ইনার, আমার ফোনে ভিডিও চালিয়ে আমি ব্যাক ক্যামেরা দিয়ে তোমাদের দেখাচ্ছি।
ওরে লোক দেখ, লোকজন সব কাঁচাই গেছে, লোক জড়ো হয়ে গেছে।
লোক জড়ো হয়ে গেছে, লোক জড়ো হয়ে গেছে কত ওদিকে।
আমি আমার আত্মা কাঁচায় উঠে গেছে।
মা বলে কি কেরে তুই কি আমারে দেখবি তার ভিডিও? আমরা তো এদিকে হেসে পাগল হয়ে যাচ্ছি জানো না। এই দেখো ফোনে এখনো চলছে, এই দেখো।
এই তো, এই তো, আমি শুধু বারবার দেখছি। আমি ভয়তে আমার শোনা শোন, আমি যতবার ভিডিও কল করছি ততবারই সেই ওই মুখটা।
হুম
এবার আমি বলছি বা কে আসছে, তোর বাবা আমার বকছে, বলছে তোমার নাম্বার তনয় বলছে পিসি তোমার নাম্বার এক করেছে।
হুম
ওই মুখটা বারবার দেখাচ্ছে বলে তনয় বারবার ভিডিও কল কেটে দিচ্ছে, বলছে দাঁড়াও আমি নাম্বার প্র্যাকটিস করে দিই। আমি বলছি এরকম হতেই পারে না, এ ঠিক আছে অপূর্ব নাম্বার মানলাম ভুল আছে, কিন্তু বাবার নাম্বার থেকেও সে সেম একই কাজ হচ্ছে, আমি কি করে বুঝবো prank করছিস আমার সঙ্গে?
আরে এমনি ফোন করছি, দাঁড়াও।
আর বুকের মধ্যে তুলতুল করছে। আমি বলছি কি কোনো আতঙ্কবাদী, তোর বাবা বলছে আতঙ্কবাদী। তনয়কে বলছি এই তুই কে রে?
মার মার কথা মার কথা শুনে বোঝা যাচ্ছিল যে মা কিন্তু খুব ভয় পেয়েছে। যাই হোক, এইটা তো ফুলফিল হয়েছে, আর কারোর হোক না হোক। তো এই প্র্যাঙ্কটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আমার হাসতে হাসতে এই দুটো গাল ব্যথা হয়ে গেছে। ও সবাইকে গুড নাইট। আমার পেট ব্যথা হয়ে গেছে গো হাসতে হাসতে। তুমি ভালো কিন্তু কথা কথাগুলো ভালো বলেছে কিন্তু মা, মানে এরকম যদি কারোর সাথে হয় সেরকম জোর দিয়ে কথা বলবে, সাথে সাথে থানায় ফোন করবে। ও টাটা।